আসসালামু আলাইকুম সবাইকে। দেশের feel বিদেশে চ্যানেলে আবার হাজির হয়ে গেলাম প্ল্যান্টের আপডেট নিয়ে। লাউ গাছের মাথা ভেঙে দেব, ডোগাটা ভেঙে দেব, উপরের ডোগাটা ভেঙে দিলে শাখা প্রশাখা আরও বেশি করে গজাবে, ওইটির মধ্যেই লাউ বেশি হয়। এটাই সেই লাউ গাছ যেটা সবচেয়ে বড় লাউ গাছ ছিল, এটা ভেঙে দিছি। আবার কয়েকদিন পরে দেখাবো যে এটার ইয়াটা কি হয়, উন্নতিটা কেমন কীভাবে হয়। এই যে 2 উইকস পরে, 1.5 উইকস বা রাফলি 2 উইকস পরে এটা এই যে শাখা গজাইলো। ছোট্ট ছোট্ট করে ডগা সাইডের ইয়েগুলি থেকে, শাখাগুলি থেকে বের হয়। ওইখানে সাইডে আরও আছে লাগানো, কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টির জন্য কিছু করতে পারি না। এখন গাছগুলি কেটে নিব, গাছগুলি কেটে নিয়ে আবার কিছু প্ল্যান্টের আপডেট করা হবে। কে পুরা গার্ডেনে গাছগুলি কাটা থাকলে ইজি হয় কাজ করতে। আমাদের গার্ডেনে কিছু চেঞ্জেস করতে হবে। মাটি দিয়ে কিছু স্লাট দিয়ে বাউন্ডারি করা হচ্ছে গাছ লাগানোর জন্য। এই যে গাছ কাটা হয়ে গেল পুরা গার্ডেনের। আমার ছেলে তো পিছে পিছে থাকবেই কোনো কিছু করতে গেলে, সে করতে চায়, সে করতে চায়। এখানে ওই জায়গায় একটা লাউ গাছ লাগানো হচ্ছে নতুন করে। This ইয়ার একটু ভিন্ন স্টাইলে করা হচ্ছে এবছরে। নেট দিয়ে এইগুলি দিয়ে আটকে দেওয়া হয়েছে। এই জায়গায় আমি লাগিয়ে দেবো এই লাউ গাছটা। বড় বড় টবে সবগুলির মধ্যে ব্যাগ দেওয়া থাকে, কারণ ব্যাগ দিয়ে অনেক কিছুতেই সাপোর্ট হয়। আমার মাটিগুলি এ করতে হয় না, নড়াচড়া করতে হয় না, গোড়ার মাটিগুলি ইজিলি উঠায় নিয়ে নিতে পারি। ব্যাগগুলির নিচে ছিদ্র করে দিতে হবে যাতে পানিটা পাস হয়ে টবের মধ্যে করতে পারে, বের হইতে পারে। যদি ছোট টব হয় ওইটা আলাদা কথা, কারণ অনেক সময় সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে কোনো কিছু সব কিছু করতে পারি না, টব চেঞ্জ করতে পারি না। এটা শিকড় বেশি হয় নাই, যার কারণে মাটিটা এখন জোর জোড়া রয়ে গেছে। তারপরে এত ক্ষতি হয় নাই, গাছ নড়াচড়া কমই হয়েছে।
আস্তে করে কিছু নতুন মাটি, নিচের গাছের পাতাগুলি, গোড়ার পাতাগুলি সবগুলি ছেড়ে দেব, কারণ ওইটি থেকে কোনো কিছুই হয় না, শুধু মাটি থেকে রস টানে, কোনো কিছুই হবে না। আর গাছেও বাড়তে একটু টাইম লাগবে গোড়ার পাতাগুলির জন্য। আশা করি ইনশাল্লাহ সব ঠিকভাবেই হবে। আরও কয়েকটা পাতা ওখান থেকে নিয়ে নিলাম। ওই যে আরেকজন আমার ছেলে ওই সাইড দিয়ে বসে বসে সে কিছু কাজ করবে, ওই দিক দিয়ে কন্টিনিউ চলছে। কিছু না কিছু করতেই হবে, তাদের ব্যস্ত থাকতে পারে না, ব্যস্ত থাকতে হবে, ফ্রি থাকতে পারে না। এগুলি আস্তে আস্তে নেটের মধ্যে পেঁচিয়ে দিব। নেটের মধ্যে পেঁচানোর পরে আস্তে আস্তে নিজে নিজেই ধরে ফেলবে। এটা 3-4 দিন পরে চেহারায় হালকা পাতলা চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। Thank you for watching. সাথে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।